লাবেশি বেকার ছেলেকে বিয়ে করেছিলাম আমার পরিবার মেনে না নিলেও আমার স্বামীর পরিবার ঠিকই আমাদেরকে মেনে নিয়ে ঘরে তুলেছিল প্রথম প্রথম সবকিছু ঠিকঠেকে ছিল বিয়ের দুই মাস পর আমি আমার শ্বশুরের নতুন রূপ দেখতে পাই স্বামী যখন বেকার ছিল ঘরের সমস্ত কাজকর্ম আমি এক হাতেই করতাম তারপরও শ্বশুরের মন পাইনি ছোটবেলা থেকে বাসাবাড়িতেই থাকতাম তেমন কোনো কাজই করতে পারতাম না তারপরও নিজে নিজে যেটুকু জানতাম সেইটুকুই করার চেষ্টা করতাম তারপর আমার ছোট ছোট ভুলগুলো নিয়ে অনেক অশান্তি বিরক্তি করত আমার শাশুড়ি আমাকে আমার শাশুড়ি ওয়াশরুমে গোসল করতে দিত না নতুন বউ ছিলাম আমাকে বলতো বাড়ির পাশে পুকুর আছে ওইখানে গিয়ে গোসল করতে আর আমাকে বলতো কারেন্ট বিল বেশি আসলে তোমার বাবার বাড়ি থেকে নিয়ে এসে কি কারেন্ট বিল দিবে এগুলা বলতো আর আমার সঙ্গে ঝগড়া করতো শুধু কি তাই যদি একটু কোনোদিন ঘুম থেকে উঠতে লেট হতো তাহলে চিল্লিয়ে একদম বাড়ি মাথায় করে ফেলতো বলতো মরার ঘুম ঘুমাচ্ছে এই ঘুম ভেঙে কি উঠতে হবে না বাড়ির কাজকর্ম কে করবে এত কিছু শোনার পরও আমার স্বামী কিছু কিছুই বলতো না কারণ সে বলতো আমি বেকার সেই কারণে বাবা মার মুখের উপর কিছু বলতে পারি না আমার শাশুড়ি আমার উপর কি পরিমাণ যে মানসিক নির্যাতন করেছে তা বলে বুঝানোর মতো না একটা সময় শাশুড়ির অত্যাচারে আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে কাউকে চিনতে পারতাম না এমনকি যে মানুষটাকে ভালোবেসে তার হাত ধরে বাড়ি থেকে চলে এসেছিল সেই মানুষটিকেও আমি চিনতে পারতাম না আমার এই অবস্থার কথা শুনে আমার আব্বু এসে আমাকে বাড়িতে নিয়ে যায় অনেক চিকিৎসা করার পর আমার স্মৃতি ফিরে বিদেশে থাকতো আমার শ্বশুর ভাসুর কিন্তু তারা একটা টাকাও আমার চিকিৎসার জন্য পাঠায়নি এত কিছু পরও আমি তাকে ছেড়ে যাইনি কারণ আমার স্বামী আমাকে টাকা পয়সা না দিতে পারলেও আমার পাশে ছিল আমাকে কখনো ছেড়ে যায় সে আমাকে শুধু একটা কথাই বলতো একদিন দেখবে তোমার সব কষ্ট আমি দূর করে দেব আমি নামাজ পড়ে আল্লাহর কাছে সব সময় বলতাম আমার স্বামীকে যেন অনেক বড় একটা স্থানে নিয়ে যায় বিয়ের দুই বছর পর সে বিদেশ চলে যায় শাশুড়ি যেহেতু ভালো না সেই কারণে আমাকে আমার পরিবারের কাছে রেখে যায় আমার স্বামী এখন মাসে লক্ষ টাকা ইনকাম করে সে বেকার অবস্থায় তার পরিবার আমার সাথে যে ব্যবহারটা করেছে সে সব কিছুই ভুলে গেছে সে সব টাকা পয়সা তার পরিবারকে দেয় আমাকে একটা টাকাও দেয় না সে বিদেশ যাওয়ার দুই বছর পর থেকে আমাকে মাসে পাঁচটা হাজার করে টাকা দেয় কিন্তু এই টাকাও আমাকে কোনোভাবেই হজম করতে দেয় না সে প্রত্যেকটা মাসে টাকা দেয় আর আমাকে খোটা দেয় আমি অনেক কান্না করি তারপরও নির্লজ্জের মতো তার কাছ থেকে আমি টাকা নেই কারণ আমি তো মেয়ে মানুষ আমি টাকা পয়সা কোথায় বা পাব যাই হোক এমন না যে সে আমাকে ভালোবাসে না সে আমাকে অনেক ভালোবাসে তারপরও তার কথা একটাই যে সে সব টাকা পয়সা তার পরিবারকে দেবে তাকে তার বাবা মা অনেক কষ্ট করে বড় করেছে আর আমার খরচ সবকিছু আমার বাবা মাকে দিতে হবে এইভাবে চললে সে অনেক খুশি দেখতে দেখতে আমার বিয়ের সাতটা বছর চলে যায় এরপর আমার স্বামী ফ্যামিলি ভিসায় আমাকে সৌদি আরব নিয়ে আসে ভালোই যাচ্ছিল দিন এরপর একদিন জানতে পারি আমি মা হব আমার স্বামী অনেক খুশি হয়েছিল সে সব সময় একটা সন্তান চাই যাই হোক সময়ের সাথে সাথে আমার শরীরটা খুবই খারাপ হতে থাকে এই সময় একটা মেয়ের যে কতটা পরিবর্তন হয় সেটা শুধুমাত্র একটা মায়ে জানে আমার স্বামী আমার জন্য একদিন কিছু ফল নিয়ে আসে ওইখান থেকে একটা ফল নিয়ে আমি মুখে দিই ফলটা মুখে দিতে আমার যেন কেমন কেমন লাগলো তখন আমার হাজবেন্ডকে আমি বললাম আমি এটা খাবো না আমার একদমই খেতে ইচ্ছে করতেছে না ওই ফলটা দেখে কেমন যেন আমার বমি বমি লাগতেছে এখন আমার হাজবেন্ড ওই মুহূর্তে আমাকে বলতেছে কুকুরের পেটে কি ঘি অজম হয় তখন নিজেকে আর সামলাতে পারলাম না সে যে খাবারটার কথা বলতেছে সেই ফলটা আমি আমার বাবার বাড়িতে আগে খেয়েছি আর এটা নিয়ে আমাদের মাঝে অনেক ঝগড়া হয় অনেক ঝামেলা হয় এক পর্যায়ে আমার প্রাণের স্বামী আমার গালে কোষে একটা থাপ্পর দেয় আমি সাথে সাথে মাটিতে পড়ে যাই ওই থাপ্পরটা শুধু আমার গালে না আমার কানেও লেগেছে কান দিয়ে অনেক রক্ত বের হচ্ছিল আমি তাকে জিজ্ঞাসা করলাম কেন সেই কাজটা করলো কেন আমার ভালো কানটা নষ্ট করে দিল তখন সে বলল আমি খাওয়াবো আমি পড়াবো যত টাকা পয়সা খরচ হবে আমি তোকে চিকিৎসা করব। তোকে অনেক বড় ডাক্তার দেখাবো বুঝলি আমি বুঝতে পারলাম আমার স্বামী একটু অনুতপ্ত নয় আমি আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে ভাবতেছি হাই আল্লাহ সে টাকা পেয়ে নিজের অতীতটাকেই ভুলে গেছে একটা মেয়ে সবকিছুই ভুলে যেতে পারে একটা মেয়ে সবকিছুই ভুলে যেতে পারে কিন্তু তার প্রেগনেন্সির সময় মানুষের খারাপ ব্যবহারগুলো গুলো সে কখনোই ভুলে না আর কিভাবে ভুলবে সে তো আর পর কেউ না সে নিজের স্বামী সে আমাকে আমাকে অনেক ভালোবাসত আমি যখন মানসিক ভারসাম্যহীন ছিলাম তখন সে প্রতি রাতে অনেক কান্নাকাটি করত। ওই মানুষটার এতটা পরিবর্তন আমি কিছুতেই মানতে পারতেছি না বেশ কিছুদিন এইভাবেই কেটে গেল আমার সাথে ছোট ছোট বিষয়গুলো নিয়ে অনেক ঝগড়া করত। প্রায় দিনে আমার গায়ে হাত তুলত আমি বুঝতে পারতাম আমার প্রতি তারার কোনো ভালোবাসা নেই আমার বাচ্চাটাও একদিন নষ্ট হয়ে গেল তারপর আমি রাগ করে সবকিছু ছেড়ে দিয়ে আমার বাবার বাড়িতে চলে আসলাম এভাবে প্রায় দুই তিন সপ্তাহ চলে গেল কিন্তু সে

অনেক শক্তি দিক মারার জন্য শুধু আমার কষ্ট বোঝার ক্ষমতা আল্লাহ তোমাকে না দিক আর এই সম্পূর্ণ স্টোরিটা ছিল একটা আপুর লাইফ থেকে নেওয়া একটা মেয়ে কতটা কষ্ট পেলে এরকম অভিযোগ আনতে পারে আচ্ছা পুরুষ মানুষরা প্রতিষ্ঠিত হলেই কি আগে তার শখের নারীকে ভুলে যায়